সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানী টোয়েন্টি ফোরে। আমি বর্তমানে আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র শিক্ষক কেন্দ্র রয়েছে সেখান থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই বন্যা কবলিত, বিশেষ করে ফেনী এবং কুমিল্লায় বন্যা কবলিত মানুষদের জন্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে গণতান্ত্রিক সংগ্রহ যে কর্মসূচি পালন করছেন, সেখানে কিন্তু ইতিমধ্যে সর্বস্তরের মানুষ কেউ বা পানি, কেউ বা শুকনো খাবার, কেউ বা আর্থিক সহায়তা করছেন, সেগুলো কিন্তু সংগ্রহ করছেন। আপনাদেরকে এখন বর্তমানে যে বিষয়টি আমি দেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে যে ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন সেগুলো যে সাধারণ মানুষরা নিয়ে আসছেন সে বিষয়টি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে এই ফেনীতে লাখো লাখো মানুষ পানিবন্দিত রয়েছে, তাদের সহযোগিতার জন্যই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এই কর্মসূচি নিয়েছেন এবং তাদের সাথে কথা বলে আমরা জেনেছি গতকাল তাদের অফলাইন এবং অনলাইনের মাধ্যমে প্রায় উনত্রিশ লাখ ছয়শো তিয়াত্তর টাকার মতো তারা সংগ্রহ করেছেন এবং তাদের সাথে আজকে কথা বলে জেনেছি যে আজকে তাদের যে ধারণা তার থেকে মানে গতকালকে থেকে আজকে অনেক বেশি টাকা তাদের বা সহায়তা তারা পাবেন। দর্শক, আমরা একটু দেখাতে চাই আরো একজন সে রিক্সা দিয়ে সে রিক্সা যোগে এসছেন ত্রাণ সামগ্রী নিয়ে, কেউ বা খালি কাপড়, কেউ বা শুকনো খাবার, কেউ বা সুপেয় পানি, কেউ বা আর্থিক সহায়তা দিয়েই কিন্তু এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। এবং
আমি আমি বন্যাতে ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য আমি যে তিন হাজার একশো পঞ্চাশ টাকা নিয়ে এসেছি। আমার কাছে এই যে যারা যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য আমার কষ্ট লাগতেছে, আর আমি এই টাকাটা দেওয়ার পর একটু খুশি খুশি লাগতেছে।
আপনার
আমি ঢাকা থেকে আসছি, অভিবাগ বাসা।
আচ্ছা আচ্ছা,
তো বড়দের সাহায্যের জন্য আর কি কিছু ডোনেট করা খুবই ছোট পোর্শন আর কি, জাস্ট নিজের পক্ষ থেকে যতটুকু করা যায় আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম যিনি এই সহায়তা নিয়ে এসেছেন তার সাথে যে।
যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন তাদের সাথে আমরা কথাও বলবো এবং দেখাতে চাই। কেউ বা এই যে শুকনো পানি নিয়ে আসছেন, কেউ বা কাপড় নিয়ে আসছেন, আবার কেউ বা শুকনো খাবার নিয়ে আসছেন। এভাবেই কিন্তু এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন সর্বস্তরের মানুষ।
থেকে আসছি, আমরা কিছু কাপড় আর স্যালাইন নিয়ে আসছি। যতটুকু সহযোগিতা করা যায় আমার জায়গা থেকে।